শুভ সকাল। সকাল সকাল মৈনট ঘাটে চলে আসলাম। আসার সাথে সাথেই বড় সাইজের ইলিশ মাছ দেখতে পেলাম, জেলে ধরে নিয়ে আসছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বড় বড় সাইজের ইলিশ মাছ মৈনট ঘাট মাছের আড়তে এখন কত টাকা বিক্রি হচ্ছে। এই ইলিশ মাছ দেখতে পাচ্ছেন একদম তাজা ফ্রেশ, একটু আগেই ধরে নিয়ে আসছে। আর এই ইলিশ মাছ একটু পরে বিক্রি হবে।
যা লাগবো আর দেবেন না মাছ? আচ্ছা ছোটটা মাছ দেবেন আপনার মাছ কালকে দিচ্ছেন মাছ, কালকে তো মাছ দেন নাই। মাছ আমরা দেব না, হ্যাঁ করে মাছ দেন না, মাছ আমরা নিতে পারি। তাহলে মাছ নিয়ে দেন। কালকে আমি একটা মাছ দেন নাকি আমরা কি গাড়ি তিনটা বাজায় কিনি আর যারা মাছ দিব না, প্রতি নাইতে বেলা মাছ দেন, আপনার মাছ দেন পূর্ণিমা হয়েছে না। এত বেটা মাছ দেয় আপনার একটা ফোন দিয়ে গেছে।
কত নেবো ভাই দুইটা ইলিশ? দুই কেজির কাছাকাছি হইবো, দুই কেজি হইবো পাক্কা। ওরা ইলিশ।
পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, সাত টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, উনশো টাকা, তিন হাজার, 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 একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশ আনা লাগে বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো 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 তেত্রিশ চোদ্দ টাকা, চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ষাট টাকা, সাঁত্রিশশো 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 টাকা, ছত্রিশশো লাখ। ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ নেই, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, এক দুই, পাঁচ হাজার চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, পাঁচ হাজার দুইশো। করান হয় কতক্ষণ? কত? কতক্ষণ? কত টাকা নাই, একশো কম আছে কন। এক হাজার, এক হাজার, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, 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 ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, এক দুই, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আয় সতেরোশো,
আর কত? ষোলোশো।
সতেরোশো। আয় কতক্ষণ? কত কতক্ষণ? পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, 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 হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, বারো তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পিস আগে উমরাগে, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ। আর কতক্ষণ? কত কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, পাকা নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, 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 পাঁচশো টাকা, বারোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
আয় রে, ব্যাগটা ফাইরে ফেলাইছে মানুষ।
মাছ নিয়ে গেছে শান্তির বলাই যায়, সেই মাছ নিয়ে গেছে আমরা টেয়া যায় না, খালি ঘুরে ঘুরে তারপরে।
তিন হাজার টাকা নাই, দুশো টাকা কিনা একশো টাকা কম দিছে, আপনি পঁয়ত্রিশশো বলে দিচ্ছি।
দুই হাজার, দুই হাজার, পাঁচ দুই হাজার,
পঞ্চাশ, একুশশো, পাকে একুশশো, পাকেশশো টাকা, পাকেশশো টাকা, একুশশো টাকা দেন, টাকা দেন ভাই, পিছনে নেন তো ভাই, জানেন ভাই, আর একশো টাকা লোন, আর একশো টাকা দেন। পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো টাকা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ গেরা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো গেরা, পাকা ষোলোশো গেরা, পনেরো পঞ্চাশ, ষোলো গেরা, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলো গেরা, পনেরো পঞ্চাশ, পনেরো পনেরো কিছু নাই ভাই, পনেরোশো পনেরো লোন সকালবেলা এলে মাস গুনি দুই হাজারের উপরে নিয়ে এলাম। কত দোকান বাইকেরে গেল, বাইকেরে পেলে বাড়ে গেল, এই পেলি বাড়ে গেল বাইকের টাকাটা করে দে। আই কত পেলি বাড়ে গেল বাইকেরে পেলি বাড়ে গেল। আর পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা। বাকি আবার সেই এই মাছের মধ্যে বাকি গেল হ্যাঁ, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, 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 পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার কত? পাকা দুই হাজার, পাকা দুই হাজার আর পঞ্চাশ দেও, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার পঞ্চাশ, একুশশো, পাকা একুশশো, একুশশো টাকা, পাকা একশো টাকা, একুশশো, পাকা একশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, পাকা বাইশশো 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 পঞ্চাশ, কিছু নাই ভাই, বাইশশো পঞ্চাশ টাকা লোন। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পঞ্চাশ ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পিছনে ভাই, এটা আঠারোশো পঞ্চাশ। আরে কত হয়েছে ব্যাগের কত হচ্ছেন? আর বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো পঞ্চাশ, সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরো টাকা, সতেরো। এই হস্তায় আর কি নিছে? বাকি মাছ মাছ আছে নি? বাঘা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, বাঘা সতেরো আঠারোশো, বাঘা আঠারোশো গেরা, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, সতেরো পঞ্চাশ, আঠারোশো নিছেন? আঠারো নিবেন না, নিবেন না? সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ মেলা মাছ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, আঠারোশো, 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 আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা দেন।
আই ধরেন ডেকে লন। আগে দশশো, আগে কত বাইকে দশশো, আগে কত বাইকের কত, আগে কত আগে দশশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, আঠারোশো টাকা, বাঘা আঠারোশো টাকা, আঠারোশো, বাঘা আঠারোশো, আঠারোশো গেরা, আঠারোশো গেরা, বাঘা আঠারোশো গেরা, আঠারোশো কেরা কইছে? আঠারোশো, বাঘা আঠারোশো কেরা কইছে? আঠারোশো গেরা বাঘা, বাঘা আঠারোশো গেরা, বাঘা আঠারোশো গেরা।
সাতচল্লিশশো আটচল্লিশ কিরা, সাতচল্লিশ ডবল আটচল্লিশ কিরা, সাতচল্লিশশো ডবল আটচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ ডবল আটচল্লিশ কিরা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো আটচল্লিশ আছেন, সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ, সাতচল্লিশশো, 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 আটচল্লিশশো, আটচল্লিশ গ্রাম।